এই মুহূর্তে বর্ষবরণ উৎসবের দ্বিতীয় দিনে, যেটি পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের অন্তর্গত কুণ্ডলপাল গ্রামে চলছে আজকে দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনের যে Football Tournament, তার দ্বিতীয় লিগের দ্বিতীয় দিন। লিগ সিস্টেমে গতকাল খেলা হয়েছিল, আজকে লিগে আবার দ্বিতীয় দিন খেলা চলছে। আগামীকাল আছে ভলিবলের লিগ খেলা, আবার পরশু দিন মানে 30শে ডিসেম্বর আছে ভলিবল টুর্নামেন্টের লিগের দ্বিতীয় খেলা এবং শেষ দিন অর্থাৎ 31শে ডিসেম্বর যথারীতি ডেডলিফট এবং
মাঝখানে দাঁড়া না, বেশি পেছনে যাস না, ওদের হাইট আছে।
প্ল্যাঙ্ক প্রতিযোগিতা আছে। এই মুহূর্তে যে Football Tournament লিগে চলছে, যে দুটি টিম প্রবলভাবে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছে তারা হলো Khagrageria athletic club, ARFC Sabang. এই দুটি টিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। প্রথম অর্ধে কোনো পক্ষই কিন্তু গোল দিতে পারেনি। এখন দ্বিতীয় অর্ধের খেলা চলছে।
পরের খেলা Seva FC Temadhani versus Black Panther Tema Dudrangha. আপনারা প্রস্তুত হয়ে থাকুন, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামবেন।
খেলা চলছে Khagrageria Athletic Club এবং ARFC সবংয়ের মধ্যে। এই দিকটা আছে কুণ্ডলপাল কিরণবালা বিদ্যা মন্দির, ওই দিকটা কুণ্ডলপাল পাটবেশি স্কুল। এই যে মাঠটি, এই মাঠ কুণ্ডলপাল কিরণবালা বিদ্যা মন্দিরের হাই স্কুল মাঠ। এই মাঠেই খেলা চলছে। গত বছরের ন্যায় বা বিগত বছরগুলোর ন্যায় এবছরও Football Tournament চলছে। যে দুটি দল এখন অংশগ্রহণ করেছে তারা হলো Khagrageria Athletic Club এবং ARFC Sabang. খেলাটি চলছে বর্ষবরণ উৎসবের দ্বিতীয় দিনে ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় লিগ খেলা হচ্ছে। শুরু হয়েছিল কুণ্ডলপাল গ্রামের 50 জন 60 বছরের ঊর্ধ্বে বয়স্ক মানুষদের বয়স্ক সংবর্ধনা এবং একটি শীতবস্ত্র দেওয়ার মাধ্যমে উৎসবের শুভ সূচনা গতকাল হয়েছিল এবং গতকালও লিগের একটা খেলা সারাদিন ধরে ডে নাইট খেলা হয়েছে। আজকেও ডে নাইট খেলা শুরু হয়েছে। এখন চলছে Khagrageria Athletic Club এবং ARFC Sabang এই দুটো টিমের মধ্যে। খেলার দ্বিতীয় অর্ধে অলরেডি খেলা চলছে, কিন্তু কোনো পক্ষই এখনও পর্যন্ত গোল দিতে পারেনি। এই মুহূর্তে দর্শকের উৎসাহ তুঙ্গে এবং মাঠের ওই দিকটা, বিশেষ করে যে দিকটা প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তা আছে, ওই দিকে দর্শকের উপস্থিতি লক্ষণীয়।